হ্যাঁ, এটা কি?
আরে কি নিচ্ছ এটা? বাইরে পড়ে থাকা জিনিস নিতে নেই, রেখে দাও, রেখে দাও।
না না, এটা আমার।
না না তিতি, নিতে হবে না, রাখো।
এটা আমি পাই নিয়ে যাবো।
ও হো, কথা শোনো না, চলো বাড়ি চলো।
আরে এই মাস্কটা কোথা থেকে পেলে? কেন আনলে ঘরে?
আরে দেখো না, রাস্তা দিয়ে কুড়ি নিয়ে এসছে, মানা করলাম তাও শুনলো না।
ও ঠিক আছে, চলো ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিই। ঘুমিয়ে গেছে সোনা মাটা। ওহো, এই মাস্কটা কোথা থেকে পেয়েছে কে জানে। যাই এটাকে কি বাইরে ফেলে আস, কোনো কাজের নয়, ফালতু ফালতু সব জিনিসগুলো ঘরে নিয়ে আসবে। থাক এটা এখানে পড়ে। হ্যাঁ, তিতি কোথায় গেল? তিতি তো এখন এখানেই ছিল। বাইরে কিসে আওয়াজ হচ্ছে দেখি তো। হ্যাঁ,
তুমি এটা ফেলে দিচ্ছিলে কেন?
তিতি, তুমি এখানে কখন এলে?
এটা আমার।
তুমি কি করছো ওখানে? দেখো তিতি ঘুম থেকে উঠে গেছে।
হ্যাঁ তিতি, আবার এইখানে তিতি কি করে চলে এলো? আমি যে বাইরে মাস্কটা ফেলে দিলাম ওইটা আবার ঘরে কি করে চলে এলো? এগুলো সব কি?
ব্যাংকের একটা এটিএম কার্ড দিয়েছে, টাকা মাকা বেরোয় না। হ্যাঁ, তুমি ঠিক করে বলো এর মধ্যে টাকা আছে কিনা।
আরে হ্যাঁ, কালকে আমি চেক করছি, অনেক টাকা রয়েছে। তুমি ঠিকঠাক পিন দিছিলে তো?
কি বললে তুমি? আমি কি অশিক্ষিত? আমি একটা শিক্ষিত মেয়ে, আমি বললে এটিএম কার্ডে পিন দিতে পারি না। আমি এটিএম কার্ড ঢুকায় যে চুলের থেকে পিন খুলে আমি পিন।
ऐसी क्या चीज है जो बच्चों को डरा रही है? हमें शेर को डरा के दिखा।
ওরে বাবা, এ তো বিশাল বড় বাড়ি, কাউকে তো দেখতে পাচ্ছি না। এই তো একটা বাচ্চা ছেলে বসে রয়েছে, বাড়িতে তো কেউ নেই। এই বাচ্চাটাকে আমাকে নিয়ে যেতে হবে, অনেক টাকা পাবো একে বিক্রি করে। আরে তুমি কি করছো এখানে বসে?
আমি খেলা করছি।
এই দেখো আমার কাছে একটা কত ভালো মোবাইল, তুমি মোবাইলে গেম খেলবে আমার সঙ্গে?
হ্যাঁ, আমি খেলবো তো।
ঠিক আছে, তাহলে আমার সঙ্গে তাড়াতাড়ি চলো।
জিহান, বাইরের অচেনা লোক যদি ফোন দেয় নেবে না, খাবার দেয় খাবে না, আর যদি জোর করে ধরে নিয়ে যায় তাহলে তার হাতে কামড়ে দিয়ে পালিয়ে আসবে, কেমন?
আহ, ওরে বাবা রে বাবা।
তোমরা সবসময় নিজেদের বাচ্চাকে সাবধানে এবং সতর্কে রাখবে।